আসসালামু আলাইকুম। আজকে আমরা ছোট্ট একটি ইনকিউবেটর নিয়ে এসেছি, যারা প্রাথমিকভাবে ডিম ফুটাতে চাচ্ছেন তাদের জন্য। এই ছোট্ট ইনকিউবেটরে 50টি ডিম ফুটানো যায় মুরগির, এবং কয়েল পাখির 100টি আর হাঁসের ডিম 50টি ডিম ফোটানো যায়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা মিটারগুলো একবার দেখবেন। তো এখানে প্রথমে একটা মিটার আছে, এটা হচ্ছে আর্দ্রতার মিটার, আর এটা হচ্ছে তাপমাত্রা পরিমাপ করার মিটার, আর এটা হচ্ছে ফ্যান। তো আর্দ্রতার মিটার হচ্ছে 55 থেকে 65-র মধ্যে থাকলেই এটা ঠিক থাকবে। 55-র যদি নিচে চলে যায় তখন আপনারা একটি পানির পাত্রে, এই পানির পাত্রে আপনারা পানি রেখে ভিতরে রেখে দিবেন। আর যদি 65-র উপরে চলে যায় বা 70 হয়ে যায় তখন আপনারা পাত্রটি বের করবেন, তাহলে সঠিকভাবে পানিটি রাখা হবে। তারপরে দেখেন এখানে তাপমাত্রার নিচের যে বটনটি আছে এখানে আপনারা চাপ দিলে <clears throat> দেখতে আপনাদেরকে দেখাই একটু। এই যে আপনারা দেখেন, লক্ষ্য করেন, এই নিচে যে বাটনটি আছে এখানে যখন চাপ দেবেন তখন দেখবেন যে 37.7, 37.7 পর্যন্তই হাই দেওয়া আছে। এর উপরে যখন যাবে তখন লাইটটি অটোমেটিক নিভে যাবে। আর এই পাশে যে বটনটি দেখছেন এখানে দেওয়া আছে 37.2। তো 37.2 এর নিচে যখন তাপমাত্রা চলে আসবে তখন লাইটটি অটোমেটিক অন হয়ে যাবে। এটাই হচ্ছে সিস্টেম। আর ফ্যান অটোমেটিক চলবে। তো আমরা এখন দেখাবো ভেতরে কীভাবে ডিম রাখা হয়। তো প্রথমে আপনারা, আমি এটা অফ করে দিই। প্রথমে আপনারা ভেতরটা সুন্দরভাবে পরিষ্কার করবেন। তো ভিডিওটি স্কিপ করে আমরা পরিষ্কার করব। আমরা ইনকিউবেটরটি পরিষ্কার করে নিয়েছি। যারা একের অধিকবার ডিম ফুটাতে যাচ্ছেন তারা জীবাণুনাশক স্প্রে দিয়ে ভিতরে পরিষ্কার করে তারপরে সুন্দরভাবে আপনাদের যদি কাঠের কুড়ো বা চালের কুড়ো বা হচ্ছে পেপার যদি থেকে থাকে তাহলে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আমার কাছে কাঠের গুঁড়ো আছে, সরি চালের কুড়ো আছে, এটা আমি দিব।
একবারে সামান্য করে দিলেই হবে, শুধু ডিমটা রাখার জন্য যেন গড়িয়ে না যায়।
তো আমরা চালের কুড়ো দিয়ে দিয়েছি, এখন আমরা ডিমগুলো রাখবো। তো আপনারা অবশ্যই মার্ক করে নেবেন।
আমাদের ডিম রাখা শেষ হয়ে গেছে। তারপর আমরা এটা ঝাপটা লাগিয়ে দেবো, তারপরে আমরা সুইচটা অন করে দেবো। তো আপনারা অন করে দেওয়ার পরে সুরক্ষিত জায়গায় রেখে দেবেন। তা পানি যদি আপনারা ভিতরে রাখেন তো অবশ্যই ডিম ফোটার 3 দিন আগে আপনারা পানিটি বের করে রাখবেন। তো এটা সঠিকভাবে আপনারা করতে পারলে ডিমগুলো 80% থেকে 90% আপনারা রেজাল্ট পাবেন, ফুটে যাবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।